আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভাই বাড়ি সিলেট, ভাইয়ের নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই আসছে মোটামুটি 6 মাস চলে। তো কি অবস্থা ভাই এখন তো একটু শুনি।
বর্তমানে অবস্থা ভাই তেমন ভালো না।
হ্যাঁ।
তেমন না, একবারেই ভালো না কাতারের অবস্থান। আর যারা কাতারে আসতে যাচ্ছেন ভাই, আসবেন না, দালালদের খপ্পরে পড়বেন না, দালালদের মিষ্টি কথাগুলা বিশ্বাস করবেন না, কারণ ওরা বলে একটা করে আরেকটা, আর যা বলে তা 100% মিথ্যা বলে এবং সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ, 6 মাসের মধ্যে কোনো কাজ টাজ করছেন?
না ভাই, 6 মাসের ভিতরে কোনো কাজ টাজ করি নাই, কোনো কাজ করি নাই।
কোনো কাজ করেন নাই?
কোনো কাজ দেওয়া নাই।
তো কোনো কাজ না করলে তো কেমনে কি করেন, কেমনে চলেন?
এখন এই কর্মকি মোটামুটি এক ভাইয়ের আন্ডারে থাকতেছি, খাইতেছি, এই চলতেছি আর আল্লাহ চালাইতেছে। এত।
ভাই আপনারা তো শুনতেছেন আসলে কাতারের অবস্থা কি। আমরা ফজর নামাজ পড়ে বের হলাম, ভাইয়ের সাথে কথা হলো, ভাইয়ের বাড়ি সিলেট। তো ভাইয়ে 6 মাস হলো আসছে, কিন্তু তেমন কোনো কাজ টাজ করতে পারে না। তো এখন যারা কাতারে আসতে যাচ্ছেন অথবা ভিসার জন্য টাকা জমা দিয়ে রাখছেন, সবাইকে অনুরোধ করি ফ্রি ভিসায় আসার কম চেষ্টা করবেন। আর যদিও আসেন অবশ্যই কাজ জানতে হবে। আমাদের মতো কাজ না জানা বলতে আমরা যেটা জানি সেটা এখানে এখনো হচ্ছে না, বহুত ব্যাপার স্যাপার থাকে। তো আপনারা যারা আসতে যাচ্ছেন অবশ্যই হাতের কোনো কাজ, যেমন টাইলসের কাজ, প্লাম্বার কাজ, ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি এবং যেমন ওয়েল্ডিংয়ের কাজ, এগুলো চলে, এগুলো খুব ভালো ইয়ে হয়। তো আপনারা সেভাবে সেই চিন্তা করে আসবেন। অবশ্যই ফ্রি ভিসা আসলে সব চিন্তা ভাবনা করে আসবেন। এখানে আগের মতো আহামরি তেমন কোনো কাজ না, যতটুকু জানি। আপনারা সেই চিন্তা করে আসবেন। আশা করি সবাই জিনিসটা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।